রাগ করেন না ভাবি, রাগ করেন না, এই কেটে দিলাম। তা দেন টাকা দেন। ও চাচা,
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও ভাবি, সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন? তা আমি খেয়াল করি না ভাবি, কিছু মনে করেন না। আসুন আসুন আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন। এই ভিতরে নিয়ে আয়, ভিতরে নিয়ে আয়।
কিরকম ভাবিদের পরে টান সে তো দেখে বোঝাই গেল। কতক্ষণ ধরে এসে দাঁড়াই আছি, দুবার সালাম দিলাম, কোনো সারা শব্দই তো নেই আপনার। এই আবার ভাবিদের প্রতি ভালোবাসা না?
কি দিয়া মন কাড়িলা।
ও বন্ধুরে,
কি যে বলেন ভাবি, ওসব কথা বলতে হয় না। ভাবিকের প্রতি টান থাকবে না মানে বলেন কি আপনি? এসব কথা বলতে হয় না। আর ভালোবাসা সে তো মনেই আছে। এই, কখন এসে দাঁড়িয়ে দিয়েছে? দেখে দিয়েছিস? সরি ভাবি, কিছু মনে করেন না। আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন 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 আসেন। এই ভিতরে নিয়ে আয়, ভাবি ভিতরে নিয়ে, ভিতরে নিয়ে, ভাবি আসেন, ভিতরে আসেন।
অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
আসেন আসেন আসেন। আমি একদম বুঝতে পারিনি, কিছু মনে করেন না, কিছু মনে করেন না। এইসব বলতে হয় না, তো লোক চিনিস না। আমার 8-10টা কাস্টমারের দরকার নেই তো, জানিস না ভাবিদের আগে দরকার আমার। হ্যাঁ, আর ভাবিরা টাকা পয়সা দেয় তো ভালো, দেখেছিস? তা আপনার এত কষ্ট করে আসার দরকার ছিল না তো। কি দরকার এত কষ্ট করে আসার? আপনার হালখাতার মিষ্টি পৌঁছাই দেবো বাড়ি, আপনি কষ্ট করে আসবেন না। বুঝলেন না, আপনি বুঝলেন না। এই ভালোবাসা রাখলেন দেওরগের প্রতি, এত কষ্ট করে আসবেন কেন আপনি? আচ্ছা আইছেন যখন ভালোই তো। বসেন বসেন কেন বসেন, হ্যাঁ বসতে দে ভাবি, বসেন বসেন বসেন, এই জায়গায় বসেন।
আইসি তাই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। টাকা নেন, মিষ্টি দেন, কি ভালোবাসা বাসেন সে তো বোঝাই গেছে। অত ভালোবাসার দরকার নাই।
ও ভাবি, আপনি বুঝতে পারছেন না, ভালো তো আপনার বাসি, খুব বাসি, মন থেকেই ভালোবাসি। আপনি তো জানেন, বলছি দেওরের মতোই তো দেখি, তো রাগ করলে হবে না, একটু খেয়াল করিনি, হালখাতা চলতে মেলা টাকা বাকি, মাথায় মেলা চাপ, তো আসতো না, তাই হচ্ছে একটু খেয়াল করতে আমার লেট হয়ে গেছে। তা ওরকম রাগ করলে হবে না ভাবি, আপনি বোঝেন না কেন? আপনি মন থেকে কোন দিন কিরকম দেখি আপনাদের। রাগ করা যাবে না, রাগ করা যাবে না। এই তুই দাঁড়ায় রয়েছিস, ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আয়, এই কোক নিয়ে আয়, স্পিড নিয়ে আয়, তাড়াতাড়ি যা যা, দৌড়ো দৌড়ো, এই কেক নিয়ে আসিস, যা যা যা। থাকবে না মানে আবার কয় কি? হ্যাঁ, দেওরের দোকানে এই যে ভাবি, ভাইয়ের খবর কি? আমি মনে হয় জানি যে সেরকম ভাই ভালোবাসতে পারে না, ও বুঝি, ঠিক আছে। আর ও আপনার টেনশন করা লাগবে না, যখন যা দরকার আমার ডাক দেবে, আমি পৌঁছে দেবো। না আমার ওই ছামড়া আছে, ও খুব কথা শুনে, ঠিক আছে। যখন যা লাগবে বলবেন, ফোন করে দেবেন, বাড়ি পৌঁছাই দেবেন, কোনো টেনশন করা লাগবে না। টাকা না দিলেও হবে না, আমার টাকা আনিছেন কি?
তো ঠান্ডা কেক খাওয়ানো লাগবে না। খাতা দেখেন কত টাকা পাবেন, টাকা নেন, আমি চলে যাচ্ছি। আপনার দোকানে তো আসা হয় না, এই হালখাতার উপলক্ষে আপনি এত সুন্দর করে দোকানটা সাজান, তাই আপনার দোকানে আসি। আমাদের কপালে তো আর এত সুন্দর করে সাজানো ঘর পাইনি, তাই আপনার দোকান ঘরটা দেখতে আসি।
আহা, আমি জানি তো ভাবি, ঠিক আপনাদের দিন কিরাম কাটছে তাও জানি, আর এত সুন্দর করে সাজানো ঘর আপনারা পাবেন না তো। এটা মনের ব্যাপার আছে, মনের ব্যাপার আছে। মনে যদি আনন্দ না থাকে তো কোনো জায়গায় আনন্দ নেই। তো আমারও ভাই কিরকম সে তো আমি জানি, আর আমার কাছে তো আসবেনই। আর আপনাদের জন্যই তো বছরে একটা দিন আমি এই সুন্দর করে সাজাই রাখি, যাতে আমার এই হালখাতার এই ঘরটা দেখলি আপনাদের একটু ভালো লাগে। তা যাই হোক, ঠান্ডা আনতে গেছে, নিয়ে আসুক, আর রাগ বাগ করেন না। তাহলে টাকা যখন দেবেন দেন, দোকান ঘাটে বেশি কথা বলা যায় না তো, ঠিক আছে? বন্ধু বানে রাত্রি রাত্রি কথা বলবা না, হ্যাঁ? দেন তাহলে টাকা নিয়ে আইছেন, আপনার হচ্ছে 1000 টাকা।
অন্তরে পিরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
অনেকক্ষণ দেখছি গল্প করছে, হালখাতা করতে হয়েছে না গল্প করতে হয়েছে না ওই দোকানদারের সাথে কোনো সম্পর্ক রয়েছে তাই কথা বললেই না। আর লোক হালখাতা করতে যাবে না, প্রীতি গল্প করবে কেন? হালখাতা শেষে ভাবির দিকে অন্য দিকে প্রীতি গল্প করতে পারছে না, আমরা যাবো না হালখাতা করতে। অভ্যেস ভালো না।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
দাঁড়াও আমি দেখছি কি সমস্যা ওদের দুজনের, আমি দেখে নিচ্ছি। দেখো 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 কিভাবে কার কাছে যে কথা বলছি, এ কোন অভ্যেসে? হ্যাঁ, আর মহিলারও লজ্জা নেই? এ কোন মহিলা? দেখো দেখো কিভাবে হাসতেছে দেখো। পিরিত করতেছে। ওরে বাবা।
ভাবি আমার সে শ্যামড়া কই, সে ঠান্ডা আনতে কলাম তা গেল কমনে, বুঝলাম না তো। হ্যাঁ, ওরে পানে গেলি রে।
আপনার আবার ঠান্ডা মান্ডা খাওয়ানো লাগবে না, আপনি টাকা নেন, কত টাকা পান দেখেন, দেখে টাকা নেন, আমি চলে যাচ্ছি। আপনার ঠান্ডা খাওয়ানো লাগবে না,
রাগ করেন না ভাবি, রাগ করেন না, আসুক পরে, না বাড়ি ব্যস্ত কাজ রয়েছে নাকি?
বাড়ি কাজ নেই, তারপরেও হচ্ছে আপনার টাকা নেন, আমি চলে যাবো, ঠান্ডা খাওয়ানো লাগবে না। আবার ঠান্ডা খাওয়ানোর লোকজন তো বোঝা যাচ্ছে।
আচ্ছা তাহলে শুনবেন না, তাহলে আর কি করে। এই দেখেন, এই যে সুমি ভাবি 1000 এই কেটে দিলাম, তা দেন টাকা দেন।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
ও চাচা, চাচা কি খবর?
এই বাবু হালখাতা করতে আসলাম।
ও ভালো আছেন? আসেন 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 আসেন, ভিতরে আসেন, আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন এদিকে আসেন।
ভালো
চাচা তাহলে ভালো আছেন?
আছি বা।
আমি খুব খুশি হয়েছি হালখাতায় আইছেন, কারণ আপনার সাথে কথা বলছি। হ্যাঁ, দোকান তো বন্ধ।
এখন দোকান বন্ধই হবে।
আচ্ছা, আর একদিন খাওয়াবেন। আর ওই চাচা এসে ভাবি হয় চাচা, তাহলে ভাবির ওখান থেকে মিষ্টির প্যাকেট দে, একটা মিষ্টির প্যাকেট দে। ভাবি নেন, তা যান, আবার দেখা হবে না, যান যান।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
ভাবি।
ভালোই তো কাহিনী দেখছি ওখানে দাঁড়ায় দাঁড়ায়। হালখাতা না পিরিতির পাঠশালা? এটা মনে হলে তো পিরিতির পাঠশালা। লোকজন এসে ফিরে যাচ্ছে, তো অত ভালো ভালো না বলো, বুঝেছ? তুমি পিরিতির গল্প কবা বাইরে কবা, তুমি হালখাতার এখানে পিরিতির গল্প করছ, তোমার কি হালখাতা করতে আসলে কি করি? আবার কবা না হালখাতায় টাকা উঠিনি, এসব কাজ বাজ বলো ভালো না বলো, বুঝেছ? এখনো সতর্ক হয়ে যাও, আর নাই বিপদে পড়ে যাবো বলো তুমি।
না কি না কি বলছেন, কি বলছেন আপনি এসব? ও ভাবি হয়, ওই টাকা পাবো তাই হিসাব কিতাব করছিলাম, কি দেখি বলছেন এসব? আর একটা দোকানদার মানুষ না, ওরকম কাজ করলে হয়? তাদের কি কি দেখিস তুমি, কি দেখিস? ওই হাতে হাত লেগেছে, ওটা টাকা নিচ্ছিলাম তো। চাচা যদি দেখে ফেলাও তো কারোর সাথে বলতে চাই না, ভাইপো হইলে বোঝো না। আর তোমার দরকার হালখাতায় টাকা আমি কম নেবা নেই, হ্যাঁ, কারোর সাথে বলে না। চাচা ভালো, চাচা ভালো, কারোর সাথে বলে না, ঠিক আছে?
এমনি গল্প করছি, হালখাতার হিসাব কিতাব করছি, দেখলাম হাত ধরে তুমি কথা বলছ, আবার কথা চাচা কারোর সাথে বলি না। তা বলবো না মানে আমি সবার সাথে বলি দেবো, সবার সাথে আমি বলবো। একটা কাজ করতে পারো, আমি কারোর সাথে বলবো না। যদি আমার হালখাতার টাকা যদি তুমি না নাও তাহলে আমি বলবো না। আবার মিষ্টিও দিতে হবে, আবার হালখাতা মিষ্টিও দেওয়া লাগবে, আর আমার টাকা মাফ করে দেওয়া লাগবে, তাহলে আমি কারোর সাথে বলবো না। ওরে বাবা কি প্রেম করছো, আবার আমি বলবো না। আর তুমি যদি রাজি থাকো তো বলো, আমি 1 টাকা দিতে পারবো না, আরো মিষ্টি নিয়ে যাবো, তাহলে তোমারও উপকার হবে, আমারও উপকার হবে, বুঝেছ? না যদি দাও তাহলে চলে গেলাম, আমি তো মোড়ে সবার সাথে বলে দেবো।
আচ্ছা আচ্ছা এইসো, তোমার কথা আমি রাজি, এইসো এইসো এইসো, হ্যাঁ হ্যাঁ এইসো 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 ভিতরে।
আসবো? দাও দাও দাও, আমার খাতা কাটি দাও, দিয়ে মিষ্টি দাও।
দিয়ে কি করবো কদিন, এটা ঝুড়ি কেসে পড়ে গেলাম। কোনটা আসবে না আসবে না, এই নুনু চাচা যে কোনটা ইসলারে দেখে ফেলাইছে, তো ফুল ঝুড়ি গেছে, মামলা খেয়ে যাবে না, নুনুর কথা রাখতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আচ্ছা তোমার কথা রাখছি, তা তুমি যেন কারোর সাথে বলে না, ঠিক আছে? ওই ওখান থেকে এক প্যাকেট মিষ্টি দে, মিষ্টি দে। এই যে কেটে দিলাম, তোমার নাম কেটে দিচ্ছি, এই নাও, যাও, খুশি তো? হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, যাও, কারোর সাথে বলি না, যাও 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 যাও, দিছি দিছি কেটে দিচ্ছি, যাও যাও। আজকে নুনু একটু পেঁচ গিতে পড়ে গেছি বলে তুমি বেঁচে গেলে, আর তোমার কথা আমি রাজি হলাম। আমার নুনু গোসের দোকানদার, আমার কাছে তোমার আশা লাগবে, পরবর্তীতে এসে না এই টাকা আমি কড়াই গুন্ডায় তোমার কাছ থেকে আদর করব। তোমার আমি চিনে রাখলাম, আমার একটা ভুলে তুমি আমার মাফ করলে না, তোমার এর থেকে কত ভুল আমি ধরাই দেবো দেখে নে। এর থেকে ডবল টাকা যদি আমি ইকবাল না আদায় করতে পারি নুনু তোমার কাছ থেকে, তাহলে আমার নাম পাল্টায় রাখবো, না ব্যবসা বন্ধ করে দেবো। আমি তোমার চিনে রাখলাম নুনু, যাও।
ভাই টাকাও নিয়ে গেল আর মিষ্টিও নিয়ে গেল।
কি করবো, তোমার চিনে রাখলাম।
প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। দুটি প্রাণের সাধনা কেন যে বিধুর লাগে। প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে।